আসসালামু আলাইকুম, আমি ডক্টর আফনান আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Healthy Life with Doctor Afnan চ্যানেলে। আপনি যদি প্রাকৃতিক উপায় কিডনি সুস্থ রাখা, ডিটক্স সিস্টেম ঠিক রাখা এবং হোমিওপ্যাথি ও মেডিসিনাল মাশরুম নিয়ে সহজ কিন্তু বৈজ্ঞানিক তথ্য পেতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করে রাখুন, কারণ আমরা চালিয়ে যাচ্ছি কর্ডিসেপ মাশরুমের সিরিজ। আগের ভিডিওতে আমরা জেনেছি কর্ডিসেপ মাশরুম ও হোমিওপ্যাথি ব্রেন ও নার্ভাস সিস্টেমে কিভাবে একসাথে কাজ করে। আজকের ভিডিওতে আমরা জানব এই কম্বিনেশন কিডনি ও শরীরের ডিটক্স সিস্টেমকে কিভাবে কাজ করে। কিডনি ও ডিটক্স সিস্টেমের রেনাল সিস্টেমে এর কাজ করে কর্ডিসেপ। কিডনির প্রধান কাজ হলো রক্ত পরিষ্কার করা, বর্জ্য পদার্থ বের করে দেওয়া, শরীরের ভিতরের ব্যালেন্স ঠিক রাখা। সেক্ষেত্রে কর্ডিসেপ কীভাবে কাজ করে? Renal blood flow, cellular energy support এর ক্ষেত্রে কর্ডিসেপ কাজ করে। কিডনিতে রক্ত চলাচল বাড়ায়, কিডনি সেলের এনার্জি বাড়াতে সাহায্য করে, দীর্ঘদিনের দুর্বলতায় কিডনিকে সাপোর্ট দেয়। সহজভাবে বলতে গেলে কিডনি তার কাজটা সহজে করতে পারে। ডিটক্সিফিকেশন সাপোর্ট করে কর্ডিসেপ মাশরুম কন্টিনিউ করলে পরে। রক্তে জমে থাকা বর্জ্য পরিষ্কারে সহায়তা করে, শরীর ভারী লাগা ও ক্লান্তি কমায়, ইউরিন ফ্লো স্বাভাবিক রাখতে সাহায্য করে। কর্ডিসেপ মাশরুমের পাশাপাশি হোমিওপ্যাথি ও কিডনিতে ভালো কাজ করে ফাংশনাল রেগুলেশনের মাধ্যমে এবং রেনাল ফাংশন ব্যালেন্সের মাধ্যমে, যার ফলে কিডনির কাজের রিদম ঠিক থাকে, ফ্লুইড ব্যালেন্স বজায় থাকে, শরীরের অপ্রয়োজনীয় পানি জমা কমে। কর্ডিসেপ কাজ করে কিডনি সেলের এনার্জি বাড়িয়ে এবং হোমিওপ্যাথি কাজ করে কিডনি ফাংশনের ব্যালেন্স ঠিক করে। একসাথে তারা দেয় বডিকে ক্লিন ব্লাড, ব্যালেন্স কিডনি এবং বেটার এনার্জি। কিডনি দুর্বল হলে আমাদের শরীরে যে সকল উপসর্গ দেখা দেয় তা হলো বারবার ক্লান্তি লাগা, শরীর ভারী অনুভব করা, পা বা চোখের নিচে ফোলা, ইউরিনের অস্বস্তি। মনে রাখবেন, এগুলো চিকিৎসার বিকল্প নয়, বরং সাপোর্টিভ কেয়ার। হোমিওপ্যাথি ও কর্ডিসেপস কিডনির স্বাভাবিক কাজকে সাপোর্ট করে, কোনো জোর করে চাপ সৃষ্টি করে না। তাই এটি দীর্ঘমেয়াদে একটি নিরাপদ সাপোর্ট হতে পারে ডাক্তারের পরামর্শ অনুযায়ী। পরের ভিডিওতে আমরা জানব কর্ডিসেপস মাশরুম ও হোমিওপ্যাথি লিভার ও মেটাবলিজমে কিভাবে কাজ করে। এটা কি ফ্যাটি লিভার ও হজমের সাথে সম্পর্কিত? আজকের ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, আপনার প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, আর এই ধরনের হোমিওপ্যাথি ও মেডিসিনাল মাশরুম সিরিজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আমি ডক্টর আফনান, দেখা হবে পরের ভিডিওতে Healthy Life with Doctor Afnan চ্যানেলে।